হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নিউ pk luck কিভাবে ডিপোজিট করা যায়। চলুন দেখিয়ে নিয়ে আসি। প্রথমে এটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এই জমা অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পারতেছেন এই জায়গায় অনেক কটা অপশন আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। আপনার যে কোনো একটা সিলেক্ট করলে হবে। আমি রকেট থেকে সিলেক্ট করলাম, অ্যামাউন্ট দিলাম 200। যা অপশনে ক্লিক করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তারপরে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এই নাম্বারটিকে সর্বপ্রথম কপি করতে হবে। নাম্বারটি কপি করে নিলাম। তারপরে আপনি রকেট অ্যাপসে চলে যাবেন। রকেট অ্যাপসে আসার পরে ক্যাশ আউট করতে হবে। এই জায়গায় নাম্বারটি পেস্ট করে দিবেন, দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। তারপরে না কত টাকা আপনি ডিপোজিট করতেছেন সেটি লিখবেন, আবার পরবর্তীতে ক্লিক করবেন। এই জায়গায় পিন নাম্বারটি দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ডিপোজিট একটা ট্রানজাকশন অপশন আসবে, মেসেজে ঢুকে ট্রানজাকশন অপশনটি ক্লিক করে নেবেন। ট্রানজাকশন আইডিটি আমি কপি করে নিলাম। তারপরে আবার নিউ pk luck চলে যাবেন। এই লেনদেন আইডির জায়গায় ট্রানজাকশন কোডটি দিয়ে জমা দিয়ে দিবেন। বকেয়া কাজটি পেয়ে যাবে। এই যে দেখেন সফলভাবে জমা হয়ে গেছে। এখন সবগুলোকে মিনিমাইজ করে দিবেন। আমি সবগুলো মিনিমাইজ করে দিচ্ছি। এখন আবার নিউ pk luck চলে যাবেন। পরে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিচ্ছি। এরকম একটা পিকচার আসবে, এটিকে ঠিক জায়গায় বসিয়ে দিতে হবে। বসিয়ে দিলাম। এখন লগ ইনে ক্লিক করবেন।
এই দোকানদার টাকা।
ঠিক আছে, এখন আমি লগ ইনে চলে আসলাম। এই দেখেন আমার কিন্তু টাকাটা এই জায়গায় জমা হয়ে গেছে। ঠিক আছে, আপনারা কিন্তু চাইলে এভাবে লেনদেন করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।